সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা হচ্ছে, হয়তোবা সেটা বাহিনী শক্তি, হয়তোবা না, আমরা খুব ভালো করে বুঝতে পারছি যে এটা বাহিনী শক্তির কাজ, যার ফলে আমাদের মধ্যে একটা বিঘ্ন আসছে, আমাদের মধ্যে একটা বিবাদ সৃষ্টি হচ্ছে, যেটা সৃষ্টি হতে দেওয়া যাবে না। আমরা চাই বাংলাদেশের সকলে, আমরা সকল শিক্ষক শিক্ষার্থী Pundra University of Science and Technology, আমরা সকলে আজকে এই জন্যই যাচ্ছি যে বাংলাদেশের সকল এলাকার ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ যেন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে একটা দেশ এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্যই আমরা আজকে এগিয়ে যাচ্ছি।
সুসম্পর্ক নষ্ট হলো কেন? আমরা তো ভারতের কিছু করি নাই, আমরা যা কিছু করেছি আমাদের দেশের ছাত্র জনতা আমাদের দেশের কল্যাণে তারা যা ভালো বুঝেছে তাই করেছে। সুতরাং এখানে ভারত আমাদের প্রতি বিরাগ হওয়ার এটা উচিত নয়। আর ভারত যে বিরাগ হয়েছে তা আমরা মর্মে মর্মে বুঝতেছি, সেটা হলো অপপ্রচার। আর একটা হলো আমাদের ভিসা সেন্টার বন্ধ করে দেওয়ায় অনেক মানুষের অসুবিধা হচ্ছে। এই ভিসা সেন্টারটা খুলে দেওয়া হোক, এটাই ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। ভিসা সেন্টার বন্ধ থাকাতে অনেক রোগীরা, তারা ফলো আপ রোগী, তারা এসে কান্নাকাটি করছে। এটা আমি তো এই ধরনের প্রসেশন কোনোদিন করি নাই, এটাতে আমি অভ্যস্ত না। কিন্তু এই যারা ভারতে ফলো আপ রুগী দেখাতে যাবে তারা অনেকে মারা যাচ্ছে। তো ভারত একটা বিরাট রাষ্ট্র, পৃথিবীর মধ্যে চতুর্থ সামরিক শক্তির দিক দিয়ে বড় রাষ্ট্র। সেই রাষ্ট্র আমাদের প্রতি কেন, আমাদের কি অপরাধ, আমাদের প্রতি কেন রাগ করে আমাদের দেশের মানুষকে মেরে ফেলবে, আমাদের রুগীকে চিকিৎসা দেবে না? এই জন্যই আমরা প্রতিবাদ জানাচ্ছি, আহ্বান করছি।
আমরা ছোট রাষ্ট্র হতে পারি, কিন্তু সার্বভৌমত্ব।
Multi colour.